প্রিয় দর্শক, আজ পপি নাচে টক্কর দিতে চলেছেন মাধুরী দীক্ষিতকে। সম্পূর্ণ একই সুরের গানে ডান্স করেছেন দুজনে। চলুন দেখে আসি আজকের নাচের প্রতিযোগিতায় কে হারে আর কে জেতে।
कंगना कंगना कंगना।
মানি না, মানি না, মানি না।
झुमका झुमका झुमका।
মন যে আমার মানে না।
ট্রেইন্ড ডান্সার মাধুরী দীক্ষিতের ডান্স স্টেপগুলো বেশ পারফেক্ট হয়েছে। ট্রেইন্ড ডান্সার না হয়েও পপি দেখিয়েছেন তার নাচের কারিশমা। এখানে অসাধারণ এক্সপ্রেশনের সাথে সুপার ফাস্ট ডান্স করেছেন মাধুরী দীক্ষিত। এক কথায় পপি নাচের ঝড় তুলেছেন এখানে, জাস্ট ওয়াও।
बड़ी मुश्किल बाबा बड़ी मुश्किल, गोरे गोरे गालों पे है काला काला तिल।
বড় মুশকিল হলো বড় মুশকিল, ভালোবাসা চাই শুধু আমারই দিল।
মাধুরী দীক্ষিতের ওয়ান অফ the best এই ডান্স নাম্বারটির কোরিওগ্রাফি করেছেন সরোজ খান। বাংলা গানটির কোরিওগ্রাফারের নাম কোথাও উল্লেখ নেই, তবে পপির কিলার এক্সপ্রেশন দেখার মতো। মাধুরী দীক্ষিত তার জীবনের অন্যতম সেরা ডান্স দেখিয়েছেন এই গানটিতে। অন্যদিকে পপিও ডান্স করে দেখিয়েছেন, তিনিও কোনো অংশেই কম নয়।
जरा बच के रहना छलिए, जरा बच के रहना छलिए।
স্বপ্ন দেখি রাতে ও দিনে তোমারই ছবি এঁকেছি মনে।
मेरी अदा भी है कातिल।
খুলে দাও মনের দুয়ারের খিল।
হিন্দি গানটি নাচের জন্য সেরা হলেও এটি আসলে কোনো আইটেম গান নয়। তবে পপির এই বাংলা গানটি তৈরি করা হয়েছে আসলে হট আইটেম গান হিসেবেই।
कोई कहे ओ मुझको छमिया।
সাথে করে বুকে নাও টেনে।
कोई कहे मुझको नौटंकी,
ভালোবাসো বলো কানে কানে।
গানের তালে মাধুরী দীক্ষিতের কোমর হাওয়ার বেগে দুলেছে, একটি বিটও মিস করেননি তিনি। অন্যদিকে বাংলা গানটিতে বেশ অসাধারণ পারফরমেন্স দেখিয়েছেন পপি।
शहर शहर मेरी बातें, मुंबई या बाराबंकी।
মনেরই মানুষ তুমি হয়ে চিরদিন কাছে যাও রয়ে।
सब कहे मुझसे आके मिल, आके मिल बाबा आके मिल।
তুমি সুখের সীমানা, চাওয়া পাওয়ার ঠিকানা।
জনপ্রিয় এই হিন্দি গানটিতে কণ্ঠ দিয়েছেন অলকা ইয়াগনিক। অন্যদিকে বাংলাদেশের ভার্সনটিতে কণ্ঠ দিয়েছেন বেবি নাজনীন।
मेरी अदा भी है कातिल,
খুলে দাও মনের দুয়ারের খিল।
बड़ी मुश्किल बाबा बड़ी मुश्किल, गोरे गोरे गालों पे है काला काला तिल।
মুশকিল হলো বড় মুশকিল, ভালোবাসা চাই শুধু আমারই দিল।
প্রিয় দর্শক, নাচে কিন্তু কেউ কারোর থেকেই কম নয়, যে যার জায়গায় সেরা। তবে আপনার মতামতটিও জানিয়ে দিতে পারেন।